এগুলা কেন করবেন? খাওয়ার একটা আদব আছে, বিসমিল্লাহ বলে খাবার খাবেন। পাগলা পাগলামি করে তো ভাইরাল হওয়া যাবে না। ভিডিও তো আমরাও ক্রিয়েট করি, তাই না? না না, আপনারা এগুলা কেন প্রমোট করবেন? এগুলা আপনারা এগুলা কেন প্রমোট করবেন? না না, আনা এটা আনন্দ করার জায়গা না। আমরা খাচ্ছি, মুরব্বী খাচ্ছে, লজ্জায় লাল হয়ে যাচ্ছে, ওনারা কথা বলতে পারতেছে না। না, সবকিছুর একটা সিস্টেম আছে, আমরা সিস্টেমেটিক্যালি ভাবে সব কাজ করবো আমরা।
তারপর
যদি পাঁচ লাখ কামান, আপনি বিশ লাখ কামান, তাতে আমার সমস্যা না। আমার সমস্যা হলো যে ও আমার ভালোবাসবে, আদর করবে, সেটাই আমি জানি। কারণ সবকিছু বুঝবে, কারণ আমার রান্না বান্না করা, ঘরে সংসারে সবকিছু কাজ করা, সে আমার কাপড় চোপড় ধুয়ে দিবে, সব কাজ করে দিবে, সেটা আমি জানি।
তো এর থেকে কি আমার কোনো দিয়ে কম আছে কিনা? জামাইকে বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে করবো, ওকে বিয়ে করবো।
ওকে বিয়ে করবেন? আপনার আগে এর আগে বিয়ে শাদী হয় নাই?
না, আমার বিয়ে হয় নাই।
তা আপনি যে অল্প বয়সী মেয়ে, আপনি কেন বুড়া জামাই বিয়ে করবেন?
কেন মানে এখন বুড়া জামাই সবাই বেশি আদর করে, এজন্য এক বয়সের ছেলে তো বেশি আদর করে না।
মানে ওনার কি টাকা পয়সা দেখছেন কিনা?
টাকা পয়সা টাকা পয়সা দেখছি না, ওর মনটা অনেক ভালো, এই জন্য দেখছি।
মানে কেন আসলে বুড়া মানুষের প্রতি এত আকর্ষণ কেন?
বুড়া মানুষের মধ্যে আকর্ষণ বলতে কি যে এক বয়সের ছেলেরা তো আদর করে না, ওরা তো একটু মায়াবতী বুঝে, বুড়া বয়সে একটা মায়াবতী বুঝে, কষ্ট বুঝে, ঠিক আছে। আর আর কাজ আর সম্পূর্ণ ফ্যামিলির কাজ যা আছে সব করে দিতে পারে।
তো ওনার তো চার পাঁচ বছর পরে একেবারে এতে সব শেষ হয়ে যাবে, পরে কি করবেন? পরে কি আর পরে কি আরেকজনের আবার ধরবেন কিনা?
সমস্যা কি? না না, আর ধরবো না, এটা নিয়ে থাকবো।
হ্যাঁ, তারপর কোথায় থেকে আসছেন আপনি একটু বলবেন?
আমি আসছি বসুন্ধরা থেকে, বসুন্ধরা
হ্যাঁ, কি ভাইরাল টাইরাল হওয়ার জন্য আসছেন নাকি এমনি বুড়া জামাইকে বিয়ে করার জন্য আসছেন?
ভাইরাল হওয়ার জন্য আসছি।
হ্যাঁ, একটু বলেন বলেন।
ওই ভাই যদি মরে তারপর তো আমি আছি।
মারা দুই স্বামী দুজি মারা যায়, স্বামীর আশায় থাকবো সারা জীবন।
এখন আপু আপনার
আমি অকেও করবো না। কেন করবো না? আপনারা কষ্ট, আপনারা কষ্ট দিবেন, কারণ আপনারা আপনারা তো ভালোবাসা বুঝবেন না।
ভাই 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 শোনেন, আপনি বুড়া জামাই সাইডে এখন আমার
আপনার আপনি যদি পাঁচ লাখ কামান, আপনি বিশ লাখ কামান, তাতে আমার সমস্যা না। আমার সমস্যা হলো যে ও আমার ভালোবাসবে, আদর করবে, সেটাই আমি জানি। কারণ সবকিছু বুঝবে, কারণ আমার রান্না বান্না করা, ঘরে সংসারে সবকিছু কাজ করা, সে আমার কাপড় চোপড় ধুয়ে দিবে, সব কাজ করে দিবে, সেটা আমি জানি।
এর থেকে কি আমার কোনো কম আছে কিনা?
ভাই ভাই শোনো, তুমি বুড়া জামা ধরো না, তোমার কাপড় চোপড় বা তোমার জামা কাপড় তোমার
না না, এই আমি এই জন্য তো বললাম যে আমি ওকে নিয়ে সারা ওর ওর মানে ওকে যদি বিয়ে করি, আমি ওর মানে ওর এই স্মৃতি নিয়ে থাকবো সারা জীবন।
না ভাই না ভাই, তুমি বুড়া জামা ধরো না, আমি আছি তোমার পাশে।
না না, আমি আমি ওর কাছে বিয়ে বসবো
আমি শোনো শোনো না, তোমার ভাই আমি বলি এখনো তুমি বুড়া জামা ধরো না, এখন আমি জুয়ান আছি, তোমার বয়স আমার বয়স কিন্তু সেম।
না, না, আমি ওকে।
আরে বলে আশি বছরের বুড়িয়া, এ তুমি গুদুরি হইয়া।
ছোট হবে কিন্তু আমার, আমি ওরে বড় বলবো না, আমার ছোট হবে। কিন্তু আমি খুবই খুশি হয়ে গেছি যে আমার এই ভাইয়ার সাথে আমার দেখা হয়ে গেছে। এত খুশি যে আমি বলার বাসা নাই আমার। আমি কিন্তু হিউম্যান রাইটসে আছি, আমি একজন জার্নালিস্ট, পাশাপাশি আমার একটা বিজনেস আছে হিমুসাজ বিউটি পার্লার। এই পেজটাও আমার, আইডিটাও আমার, সবাই একটু সাপোর্ট করবেন।
আপনি কি এখানে ভাইরাল হতে আসছেন?
আচ্ছা, হিউম্যানিটি কাজ করতেছেন আহ, যারা হিউম্যানিটি,
ভাইরাল যদি না, ভাইরাল না, আমি তো জানি না আপনারা যা আছেন, ঠিক না ভাইয়া?
না এখানে তো মিডিয়া থাকে সব সময়, সোশ্যাল মিডিয়া অল টাইম থাকে।
না, এইখানে আপনারা আছেন, আমি প্রথম কিন্তু কাউকে দেখি নাই।
হ্যাঁ না, রাত দশটা
আচ্ছা, আপনি হিউম্যানিটি হিউম্যানিটি কাজটা কি করছেন?
আমি প্রথম, হ্যাঁ, নিয়মিত হচ্ছে আমি মানবাধিকারের কাজ করতেছি।
না সেটা বুঝলাম, মানে সেটা কোন সাইডে?
হ্যাঁ, মানুষের সেবা করতেছি।
মানুষের সেবাটা তো খুবই ভালো, আপনি মানবিক মানবিক কাজটা করছেন আর কি।
কোন সাইডে? হ্যাঁ, মানবিকতা কাজগুলা করতেছি। এন্ড then হচ্ছে আমি ভাইয়াকে আমার তরফ থেকে পাঁচশো টাকা দিছি, এটা তো দেখছেনই আপনারা। তো আমি যেটুকু পারছি আমি চেষ্টা করবো আমার সংস্থা থেকে বা আমার যে ব্যবসার একটা আয় আছে ওখান থেকে আমি কিছু ভাইয়াকে দিয়ে যাওয়ার জন্য। আমি ফার্স্ট আসছি খাওয়ার জন্য, মিজান ভাইকে, মিজান
কাকে দিয়েছেন? মিজান ভাইকে নাকি আরিফ ভাইকে?
মিজান ভাই কি? মিজান ভাই।
ভাইকে।